আপনার 100% শাহিওয়াল গরু চেনার উপায়। দেখেন, গলা কম্বল, নাভি, ঝুল, কালার, পাগুলা দেখছেন নি? পাগুলা কি মোটা মোটা। এগুলো হচ্ছে 100% শাহিওয়াল গরু। এটার গেট আপ দেখতে হবে। দেখছেন, সম্পূর্ণটা দেখেন, পায়ের মুড়াগুলো দেখেন, এটার মধ্যে গিরের ক্রসও আছে। একদম বাচ্চা, এটা আপনার এখনো দাঁত পড়ে নাই, দাঁত ওঠেও নাই। সাতটা হচ্ছে দেশি আওয়াল। দেখেন, সম্পূর্ণটা ভালোভাবে দেখেন। এগুলো হচ্ছে 100% শাহিওয়াল প্লাস গিরের ক্রস। যদি এগুলো লং টাইম পালতে হয়, শর্ট প্রজেক্টে হবে না, 6 মাস 1 বছর এগুলো হয় না, মিনিমাম 2 বছর পালন করতে হবে এইসব গরু, তাইলে আপনারা লাভবান হবেন, আদারওয়াইজ হবেন না।